এতদিন আপনারা একাধিক প্রতিবাদ আন্দোলন দেখেছেন, এবারে ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক করার প্রতিবাদে মোবাইল টাওয়ারে ভাঙচুর করছে গ্রামবাসী। সে দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি। এলাকায় দীর্ঘ 3 মাস ধরে মোবাইলে ইন্টারনেট পরিষেবা ঠিকমতো পাচ্ছেন না গ্রাহকরা। একাধিকবার নেটওয়ার্ক কোম্পানিকে অভিযোগ জানিয়েও কোনো কাজ হয়নি। অবশেষে গ্রামবাসী ঐক্যবদ্ধ হয়ে মোবাইল টাওয়ারে গিয়ে ভাঙচুর করে বিক্ষোভ দেখালো। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। তবে ওই বেসরকারি মোবাইল নেটওয়ার্ক কোম্পানির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। ঘটনাটি ঘটেছে দেগঙ্গার আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের সুবর্ণপুর এলাকায়। স্থানীয়দের অভিযোগ, এয়ারটেল নেটওয়ার্ক কোম্পানির টাওয়ার রয়েছে সুবর্ণপুর এলাকায়। ওই এলাকায় হাজার হাজার এয়ারটেল কোম্পানির সিম ব্যবহারকারী গ্রাহক রয়েছেন, কিন্তু দীর্ঘ 3 মাস ধরে ডেটা পরিষেবা অর্থাৎ ইন্টারনেট পরিষেবা ভালো নেই। এই কোম্পানিকে লিখিত অভিযোগ জানিয়েছেন গ্রামবাসী, কিন্তু কোনো কাজ হয়নি। মাসের পর মাস তারা ইন্টারনেটের ব্যালেন্স ভরছেন, কিন্তু টাকা ক্ষয় হচ্ছে, ইন্টারনেট পরিষেবা পাচ্ছে না। অর্থাৎ ইন্টারনেট পরিষেবা ভালো করতে হবে, না হলে মোবাইল টাওয়ার এখান থেকে তুলে নিয়ে যেতে হবে। এই অভিযোগ তুলে গ্রামবাসীরা ঐক্যবদ্ধ হয়ে মোবাইল টাওয়ারে গিয়ে ভাঙচুর চালায়। মোবাইল টাওয়ার বক্স লক্ষ্য করে মুহুর্মুহু ইট বৃষ্টি শুরু করে। প্রায় 45 মিনিট বিক্ষোভ চলার পরে গ্রামবাসীরা হুঁশিয়ারি দেন, এই কোম্পানির নেটওয়ার্ক পরিষেবা ভালো না হলে তারা বৃহত্তর আন্দোলনে নামবে, মোবাইল টাওয়ার তুলে দেওয়া হবে। ঘটনায় উত্তেজনা ছড়িয়ে পড়ে এলাকায়। তবে সংশ্লিষ্ট মোবাইল নেটওয়ার্ক কোম্পানির কোনো প্রতিক্রিয়া পাওয়া যায়নি। আমরা যোগাযোগ করেছিলাম। এ যেন এক অভিনব প্রতিবাদ। মোবাইলের ইন্টারনেট পরিষেবা চালু না হলে এলাকার মানুষের বড় সমস্যা হয়েছে। অর্থাৎ এই লোকসভা ভোট চলছে, চারিদিকে খবরও খবর, সবাই মোবাইলের উপর ডিপেন্ড করে। মাস গেলে তারা ডেটা ভরছেন, রিচার্জ করছেন, কিন্তু নেট পরিষেবা ঠিক নেই। এলাকার মানুষ বলছেন তারা একাধিকবার অভিযোগ করেছেন, কিন্তু সেই অভিযোগের ভিত্তিতে কোনো কাজ হয়নি। তাই অবিলম্বে ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক করতে হবে, না হলে এই মোবাইল টাওয়ার এখান থেকে তুলে নিয়ে যেতে হবে। আমরা বৃহত্তর আন্দোলনে নামব, এইভাবে হুঁশিয়ারি দেন দেগঙ্গার আমুলিয়া গ্রাম পঞ্চায়েতের আমুলিয়া বাজার এলাকায় সেই সুবর্ণপুরের যে মোবাইল টাওয়ার রয়েছে এয়ারটেল নেটওয়ার্ক কোম্পানির, তারা এভাবে বিক্ষোভ দেখাতে থাকে। অর্থাৎ ইন্টারনেট পরিষেবা দাবিতে, অর্থাৎ ইন্টারনেট পরিষেবা স্বাভাবিক করতে হবে, এই দাবিতে গ্রামবাসীরা বিক্ষোভ দেখান। এ বিষয় নিয়ে গ্রামবাসীরা কি বলছেন একবার শুনে নেব।
এয়ারটেলের টাওয়ার বিগত দিন ধরে আমরা এটা নিয়ে বহুবার অবজেকশান বা অভিযোগ জানিয়েছি। এই টাওয়ার পরিষেবাটা যাতে ভালো পাই আমরা, তার জন্যে বারংবার এয়ারটেল কোম্পানিতে আমরা অভিযোগ জানিয়েছি, লিখিত অভিযোগ বলুন বা যাই বলুন আমরা জানিয়েছি। জানার পরেও আজ পর্যন্ত এর কোনো সুরাহা হলো না।
কি প্রবলেম হচ্ছে আপনাদের?
এখানে আপনার ডেটার কোনো স্পিড নেই, সন্ধ্যা হলে টোটালি ডেটা চলে না।
এটাই হলো মেন প্রবলেম।
এবং সেই কারণেই কি আপনারা এইভাবে বিক্ষোভ করলেন, ভাঙচুর করলেন?
হ্যাঁ, বহুদিন ধরে ওদেরকে বলার পরে ওরা যখন এটা নিয়ে কোনো কর্ণপাত করছে না, তার পরিপ্রেক্ষিতে আমাদের এই বিক্ষোভ।
আপনার নাম?
আমার নাম শেখ মাহবুবুর রহমান চঞ্চল।
হচ্ছে আমাদের এলাকায় সব গরিব মানুষ, এরা একটা করে মোবাইল কিনে রেখেছে, কিন্তু সেই মোবাইলের যে একটা ডেটার যে ব্যাপার থাকে, সেই নেট পরিষেবাটা এরা পাচ্ছে না। যার কারণে আমরা দীর্ঘ 3 মাস যাবৎ ওদের যে টিএম আছে, আরও ঊর্ধ্বতম যারা নেতৃত্ব এখানে দায়িত্বে যারা আছে তাদের কাছে আমরা বলেছি, তারা একাধিকবার বলছে দাদা আমরা ঠিক করে দেবো, ঠিক করে দেবো, কিন্তু এই নিয়ে 3 মাস যাবৎ আমরা ভুগছি। আমরা এখন এলাকার মানুষ চাইছি এই টাওয়ার এখানে আমাদের দরকার নেই, নেটওয়ার্ক এখান থেকে তুলে নিয়ে যাক। আর নাইলে যদি ওনারা পুনরায় ঠিকঠাক করে মানুষের পরিষেবা সঠিকভাবে দিতে পারে তাহলে এখানে চলুক, নাহলে এটা বন্ধ করে দিক।
কি কোম্পানির এটা?
এটা হচ্ছে এয়ারটেল কোম্পানি।
কতদিন ধরে সমস্যা আপনাদের?
এই 3 মাস ধরে সমস্যা, কোনো নেট কাজ করে না, যার কারণে আজকে এলাকার মানুষ এখানে বিক্ষোভ করেছে, ভাঙচুর করেছে।
নেট কাজ করে না? আচ্ছা,
আগামী দিন আরও বৃহত্তম ভাঙচুর হবে, এখানে কিছুই রাখবো না আমরা।
আপনার নাম?
আমার নাম শেখ মশিউর রহমান।